কেন ফজরের নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি? ফজরের নামাজ হল সেই সময়ের ইবাদত যখন সমগ্র সৃষ্টি জেগে ওঠে আল্লাহর তাসবিহে। কুরআনে আল্লাহ তালা বলেন, আর কুরআনুল ফজর বা ফজরের নামাজ অবশ্যই সাক্ষ্যপ্রাপ্ত, সুরা আল ইসরাতে আটাত্তর। অর্থাৎ ফেরেশতারা ফজরের নামাজের উপস্থিত থেকে সাক্ষী দেন, যা অন্য নামাজের তুলনায় বিশেষ মর্যাদাপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ও মুসলিম। আরেক হাদিসে এসেছে, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া ও এর সব কিছুর চেয়ে উত্তম। মুসলিম। ফজরের নামাজ মানুষকে দিনব্যাপী বরকত, শান্তি ও আত্মশুদ্ধির পথে চালিত করে। এটি হল ঈমানের পরীক্ষাও, কারণ ঘুম ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দেওয়া সত্যিকার মুমিনের পরিচয়। তাই ফজরের নামাজ শুধু একটি ফরজ নয়, বরং জান্নাতের চাবি এবং আল্লাহর বিশেষ সন্তুষ্টির উপায়।